আসামের বিখ্যাত রেসিপি kalotil bata chicken এখন কিন্তু বিভিন্ন রাজ্যে বিভিন্ন দেশে এই খাবারের সুনাম ডাক ও চর্চা চলছে। তো চলেন আসেন দেখে নেই কিভাবে রান্না করতে হয় এই kalotil bata chicken। প্রথমে কালো তিলটাকে খালি কড়াইতে কোনো রকম তেল ছাড়া ভেজে নেবেন। যখন দেখবেন খুব সুন্দর তিল ভাজা সেন্ট বেরিয়েছে তখন বুঝবেন ভাজা হয়ে গেছে, তখন নামিয়ে নেবেন। তারপর নিয়ে নিলাম একটা মিক্সির জার, দিয়ে দিলাম কেটে রাখা একটা টমেটো, একটা গোটা পেঁয়াজ, পরিমাণ মতো আদা আর ছুলে রাখা একটা রসুন দিয়ে এখন এটাকে ভালো মতন পেস্ট করে নেব। আপনারা বাড়িতে যে হিসাবে পেঁয়াজ রসুন খান ওরকমই দিবেন। আর মেন হলো গিয়ে এই রান্নার তিলটার মাপ যদি ঠিক না হয় তাহলে কিন্তু রান্নাটা মোটেও ভালো হবে না। তিলটাকে আমি এরকম একটা ছাঁকনির মধ্যে ধুয়ে নিলাম। বাটির মধ্যে কিন্তু খোলা অবস্থায় তিল ধোয়া মুশকিল হয়ে যায়, কারণ ভাজা তিলগুলো সব উপরের দিকে চলে আসে। তারপরে আমি কালো তিলগুলোকে মিক্সির জারে ঢেলে দিলাম আর একটু জল দিয়ে মুখাটা আটকে দিলাম আর পেস্ট করে নিলাম। আর তিলটা থেকে এত সুন্দর গন্ধ বেরিয়েছে, পুরো ঘরে ছড়িয়ে গেছে গন্ধটা। তো চলেন এখন রান্নাটা শুরু করা যাক। দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল, দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিব সাথে একটু গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিব আমি কেটে রাখা পেঁয়াজ। এখন দিয়ে দিব ছুলে রাখা রসুন। আমি এখানে দুটো রসুনের ব্যবহার করেছি। আর দিয়ে দিব সাথে পরিমাণ মতো লবণ। এখন এগুলোকে লো হিটে আস্তে আস্তে ভাজা করতে হবে। তারপরে যে পেস্টটা আমরা করে রেখেছিলাম টমেটো, আদা, রসুন, পেঁয়াজের, সেই পেস্টটা ঢেলে দিলাম। আর এখন এটাকে একসাথে ভালো মতন ভেজে নেব। পেঁয়াজ, রসুন আর বাকি সবকিছুর পেস্ট খুব সুন্দর ভাজা হচ্ছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা chicken. আমরা মোট 1 কেজি chicken এনেছি আর তার মধ্যে আছে 5টা লেগ পিস। আমার লেগ পিসটা খুবই পছন্দের, তাই আমি যখনই বাড়িতে মাংস নিয়ে আসি একটু বেশি করে লেগ পিস আনার চেষ্টা করি। এখন দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ। অনেকেই কিন্তু ফেসবুকে আমাকে কমেন্টস করে কাঁচামরিচটা আবার কি কথা, কাঁচা লঙ্কা বলতে পারো না? আমরা দুটাই বলি, যখন যেটা মুখে আসে, এটা আমাদের চলিত ভাষা। এখন মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়া, 1 চামচ জিরে গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া। এখন মশলাগুলোকে মাংসের সাথে খুব ভালো মতন মিক্স করে নেব। যেহেতু আমরা বেশিরভাগই লেগ পিস এনেছি, তাই লেগ পিসগুলোকে নরম করার জন্য আমাদের 10 মিনিটের জন্য ঢাকা দিতে হবে। 10 মিনিট পরে যখন ঢাকনাটা খুললাম, মাংসটা থেকে কিন্তু বেশ সুন্দর তেল বেরিয়েছে আর জলও বেরিয়েছে। তো এখনই সেই সময়টা, যে সময়টাতে ব্যবহার করা হয় মাংসের মধ্যে তিল বাটা। 1 কেজি মাংসে আমি মোটামুটি 50 থেকে 60 গ্রামের মতো তিল বাটা ব্যবহার করেছি। মানে শুকনো তিল 50 থেকে 60 গ্রাম, সেটাকে আমরা পেস্ট করে নিয়েছি। এখন কিন্তু সেই সময় মাংসটাকে বেশিক্ষণ নাড়ানো ছাড়া রাখা যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো আধা চামচের থেকে একটু কম চিনি। চিনিটা দিলে কিন্তু রান্নার টেস্ট আর কালারে খুবই সুন্দর একটা ব্যালেন্স চলে আসে। তাই বলে সব রান্নায় চিনিটা মোটেও ব্যবহার করবেন না, কিছু কিছু রান্নায় চিনিটা ব্যবহার করলে খেতে ভালো লাগে। মাংসতে কিন্তু তেল মশলা খুব সুন্দরভাবে ঢুকে গেছে। এখন আমরা মাংসটাকে নামিয়ে নিব আর বেড়ে নিব সরাসরি প্লেটে। প্রচণ্ড খিদে পেয়েছে আমার, তো এতক্ষণ থেকে রান্না করছি, তো চলেন এখন ঝাঁপিয়ে পড়ি খাবার প্লেটে। কে কোথা থেকে দেখছেন ভিডিওটা আমাকে একটু কমেন্টসে অবশ্যই জানাবেন। কে কে খেয়েছে til bata chicken আর কে এখনো খায়নি বা ট্রাই করতে চান সেও অবশ্যই কমেন্টস করবেন। মাংসের ভিতরে তিল বাটার টেস্টটা খুব সুন্দরভাবে ঢুকেছে, দারুণ হয়েছে খেতে। আমার তো এটা খুবই প্রিয় একটা রেসিপি, আমি এতটুকু বলতে পারি আপনারাও যদি এই রেসিপিটা ট্রাই করেন আপনাদেরও খুব প্রিয় হয়ে যাবে। আমি সাধারণত খুব কমই এক্সট্রা ভাত নেই, কিন্তু আজকের রান্নাটা এতটাই স্বাদ হয়েছে আমি এক্সট্রা ভাত নিতে বাধ্য হলাম।